দেখেন বাস আর সিএনজি অবস্থাটা দেখেন। বাস বামে ঘুরবে, ইন্ডিকেটর দেওয়া আছে ঠিক আছে, সিএনজি যাবে সোজা না বামে কিছুই ওর ইন্ডিকেটর দেওয়া না। দেখেন লাগে গেছে, চাপ খাই গেছে। এই ড্রাইভার সাহেব, আপনি কোন দিকে যাবেন আর ও কোন দিকে যাবো জিজ্ঞাসা করেন তো। ওরে ডাক দিলেন, এই সিএনজি ড্রাইভার, এই ড্রাইভার সাহেব, আপনি কোন দিকে যাবেন? তা আপনি ইন্ডিকেটর কই? আপনি ডানে বামে ইন্ডিকেটর দিবেন না, আপনি কোন দিকে যাবেন?
এখন তো বন্ধ করে
কখন দিয়েছেন আপনি? কখন তাকায় দেখতেছেন ইন্ডিকেটর নাই, আর মিথ্যা কথা বলেন।
ডানের ব্যাগে দেন, বাইরে হইছে।
এই একটু ব্যাগ দাও তো ভাই, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও। চাপ খায় তো মরবো অবস্থাটা দেন। আর একটু ব্যাগ দাও, আর একটু ব্যাগ দাও, ব্যাগ দাও, আরো আরো ডানে কাটো, ডানে কাটো, ইয়ে ডানে কাটো, ডানে। এই আচ্ছা তুমি ডান দাও, তুমি ডানে সোজা দাও। আচ্ছা থাক, এই এদিকে আসেন আপনি, এদিকে আসেন। এই শোনেন, আপনার কোনো এত তাড়াহুড়া কেন? মরার ইচ্ছা হয়?
না স্যার।
তাহলে
ওর তো ভাই জায়গা আছে।
আরে বাবা, ও তো বামে ঘুরবে ইন্ডিকেটর, আপনার ডানে বামে যাবেন ইন্ডিকেটর না, আপনি কেন এত তাড়াহুড়া কেন? পিছনে যাচ্ছি কোনো মান আপনার ই নাই? হ্যাঁ না, সে ডানে যাবো বামে যাবো কোনো চিন্তা ভাবনা নাই, একদম মানে ই।